কলেজে পড়ে এক মাইয়া, কলেজে পড়ে এক মাইয়া।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন বউ নিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আমাদের এদিকে বিয়ে করে বউ নিয়ে আসার পরে বাড়িতে আনার পরে কি কি নিয়ম করা হয় তো সেগুলা হচ্ছে আজকে আমি দেখাবো আপনাদের। এই তো এখানে হচ্ছে বউকে নিয়ে এসে বসায় রাখা হয়েছে, আঁচলে গিরি দিয়ে, গিরি মানে হচ্ছে গিট্টু দিয়ে বসায় রাখছে। মেয়ের সাথে যারা মেয়ের যদি কেউ আসে, বোনের জামাই বা নানা দাদা যেই হোক আসলে তাদেরকে টাকা দিয়ে তারপরে এই গিট্টু ছুটাতে হবে। এবং বাসর ঘরে তালা লাগায় রাখছে, টাকা না দেওয়া পর্যন্ত বউকে ঢোকানো হবে না, এই কারণে বাইরে বসায় রাখছে। তো এই বর হচ্ছে আমার সম্পর্কে ভাতিজা হয়, আমাদের বাড়ির পাশেই আর কি। মেয়েলারা শুধু আমাদেরকে মেয়ে দেয় নাই, সাথে দিয়েছে কিছু ফার্নিচার। তো কি কি দিয়েছে তো সেগুলো থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ও আসলে গিরি দেয়া।
ফোন দাও আমার কাছে। তুই কি ভিডিও করছিস? এদিকে তোর আর কাছে যা।
চলো। ওই কি দিন নামাইছে তোর ঘড়ি কো তো দেখা। জামার আংটি দিয়ে হচ্ছে নামাইছে।
সালাম দাও।
ওরা এবেই সকল বাইসে খাও, জাগের আসে পাশে বাইসে খাও, জাগের কাছে ডাকিয়ে ঘন ঘন ডাকিয়ে এখন তুমি
দেখছি তো।
মানিয়ে নে।
ও তো নামাই নিয়ে আছে।
এই।
তাই দিয়ে দিছি হ। তা কিটা? হর।
নানির অসুখ।
হ্যাঁ মি ভাই, তোমার হালাম হয়ে গেছে। যাও।
বলো 3 দিন।
নিয়ে
<laughs>
আয় আইসো।
এই তো ঘুরিয়ে আয়া গেছে। কাপড় খান চালাই গেছে না।
বসেন মা, ওই চেয়ার নিয়ে এসে বসো, ওই চেয়ার নিয়ে আসেন, বসেন।
না গরম করে।
তো আমার না ভালো দেই অনেক আমার দই রাইস গাছ লাগে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দইরাও ফাঁসি দিয়ে।
এই যে এই যে এই যে এভাবে দিতে বলতেছে। হ্যাঁ
বাচ্চা মেয়ে না, বয়স বেশি নেই, এইটি পরে বয়স বেশি।
দেখি বউ একটু তাকাও, এখনকার বউরা তো শরম পায় না।
আর একটু সামনে যাও খালা, তুমি আর একটু সামনে, ওই মিনিট, ওইটু ওই দিক।
আচ্ছা সমস্যা নাই,
দে।
দুইজনই শুকনা শুকনা।
এই যে হরজত।
ভাত খানি খাওয়া যেত
হুম।
এই দিছো আর দাও নাই তো, বেশি দাও নাই তো, 1100 আর হলো 500। 1600 আর লেখা মনে হয় 500। মোট খরচ তারাই দিচ্ছে, আমার নিলে, আমার নিলে তারা করতে না, আপনার দরকার নাই।
এনতে ওরা দেশে এনতে ওরা দিলে শোধ আলালো।
দে একটু পিছাও, আমি এদিকে আয়। দে তোর ডিউটি। সুমন, এ সুমন একটু ফোকাস দে।
এই যে ক্যামেরায় আসি,
হুম
কালা মানুষ।
ও দাদার কাছে, দাদার কাছে
চল চল। এ সুমন, এ সুমন, আল্লাহ হাফেজ, তুই থাক। এই তো এই যে নতুন বউয়ের বাড়ি থেকে যে ফার্নিচারগুলো দিয়েছে তার মধ্যে এটা একটা খাট, আর কি কি দিয়েছে আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, দেখতে পাবেন। আর এই ভিডিওটা কিন্তু এই ছেলের বিয়ের আগের দিনের করা ভিডিও, কারণ এই জিনিসগুলো বিয়ের আগের দিন আসছে। তো এইখানে তো অনেক জোরে জোরে সাউন্ড হচ্ছে, মানে বক্স বাজতেছে, তো জানি না আমার ভিডিওতে কপিরাইট আসবে কি না।
কখন আমরা তো চলেই গেলাম।
সুন্দর একটা কবুতর পাইছি, কবুতরটা সুন্দর না? এসে এই যে ড্রেসিং টেবিল চলে আসে।
কি ড্রেসিং টেবিল, আমরা আগে একটু মুখ দেখি নাই। তালা মারা। ও, এইখানে হচ্ছে ছেলে মেয়ে থাকবে, এই যে খাট নিয়ে আসছে, বেড টেড দিয়ে গেছে। এই
এটি মনে হয় বাসর ঘর বানাবে।
জাজিম দিছে আর তশক দিছে। আমারে টুনি হচ্ছে ওরে কাঁদা কাঁদছে, এত জোরে বক্স বাজতেছে দেখি ভয় পাচ্ছে। টুনি ভয় পাচ্ছ? কোনো ভয় নাই, কিসের ভয়? যা।
তুই আসে কাজ ফোন দিয়ে পাঠায়।
উনি কিডা? কে?
নানি মনে হয়, নানি।
ও
এই তো।
ও তো ঘরের ভিতরে একটা গেছিল।
বালতি, মশারি, খেতা, গিলাস।
জগ মগ এইসব আর কি। যে
এই যে এটির মধ্যে
নে তোর বদনাও দিয়ে দিছে।
না, এটির মধ্যে বিছনার চাদর,
কয়টা খেতা দিছে? আর একটা পাতলা
বাস দুইটাই আছে, দুইটাই
কম্বল দিছে,
কম্বল দিছে।
আছে।
ওইসা ওইসা সরো সরো সরো,
বালতি, খেতা আর তাও একে মাথা সরা
চাচি গেল কোন, আরেক চাচি গেল কোন।
চলে গেছে, চলে গেছে।
চলে গেছে। এগুলো ধরো বড় করতেছে।